ফাউন্ডেশন বিগত দিন থেকে অনেক দিন ধরেই মানুষের সেবা করে আসে। তার প্রতিফলন হিসাবে প্রতিবন্ধী, অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছে। আর এরই প্রেক্ষাপটে আমিও এর সাথে যুক্ত ছিলাম না, তারপরও হয়েছি। হওয়ার পরে এর যে কার্যক্রমগুলো, এগুলো সত্যি খুব আমার ভালো লাগছে এবং এই কাজগুলো খুবই ভালো এবং দেশের মানুষের শুধু তার এলাকায় না, তার বাসা যে মান্দা, শুধু মান্দাতে না, সর্বোচ্চ বাংলাদেশের প্রতিটা জেলায় এই ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের অনুদান অথবা খাতা কলম সব কিছুই আছে, রয়েছে। তার মধ্যে কিন্তু এই যে আজকে ঝিকরাতে যাচ্ছে খাতা, এবং সৌদি প্রবাসী আব্দুল মতিন মৃধা ভাই কিন্তু বাংলাদেশে আর কিছুদিনের মধ্যে আসবেন। আসার পরেও তিনি বাংলাদেশের প্রতিটি জেলা জেলায় নিজে গিয়ে কিন্তু এই সকল যে অনুদানগুলো রয়েছে, অনুদানগুলো দেবেন। তার আর সবচেয়ে বেশি বড় বিষয় হচ্ছে যে প্রতিবন্ধী অসহায় মানুষের পাশে যেগুলো তিনি যে সময় সবসময় যেভাবে দাঁড়ান, আপনারা সবাই দোয়া করবেন যেন তিনি এইভাবেই মানুষের পাশে দাঁড়াতে পারেন।